নমস্কার, হংসধ্বনি কালচারাল সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। নদীর বুকে আছেন ঝুঁকে বিদ্যাসাগর, তার উত্তরে সে থুত্থুরে আর এন টেগর। বলুন দেখি ব্যাপারটা কি, কি তার হেতু? পারলেন না? আসলে ও দুটোই সেতু। বাংলা এবং বঙ্গবাসীর দৃষ্টি এবং কান্না হাসির দুইজনে দুই স্তম্ভ ছিলেন। এমনই স্তম্ভ যাদেরকে কোনো কালে ছাড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমাদের ব্যারাকপুরেও এরকম একটি স্তম্ভ রয়েছেন, তিনি আর কেউ নন, আমাদের গুরুজি শ্রী শুভজিৎ বন্দ্যোপাধ্যায়। প্রচার বিমুখ এই মহান সঙ্গীত শিল্পীর হাত ধরে উনত্রিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে যাত্রা শুরু করেছিল তার স্বপ্নের হংসধ্বনি কালচারাল সেন্টার। কর্মে হংসধ্বনি আসলে একটি সাংগীতিক আশ্রম। হংসধ্বনির উদ্দেশ্য ছাত্রছাত্রীদের শুধু গান শেখানো নয়, বরং সঙ্গীতের এই ধারা যাতে সে বংশ পরম্পরায় বহন করতে পারে তার জন্য নিশ্চিত করা। তাই হংসধ্বনির প্রশিক্ষণ প্রাপ্ত বহু ছাত্রছাত্রী যেমন সঙ্গীতকে পেশা হিসেবে নিয়েছে, তেমনি তারা বিভিন্ন জায়গায় রাজ্য এবং জাতীয় স্তরে বহু সম্মানও লাভ করেছেন। তারা ডোভারলেন মিউজিক কনফারেন্সের মতো উচ্চমানের সাংগীতিক আসরে নিজেদের প্রতিভার স্বাক্ষর রেখেছেন, লাভ করেছেন মিউজিকের ন্যাশনাল স্কলারশিপ, রাজ্য সঙ্গীত একাডেমি পুরস্কারের মতো দুর্লভ সম্মান। দীর্ঘদিন ধরে এই সঙ্গীতের ছোট ছোট চারা গাছগুলিকে প্রয়াস প্রচারহীনভাবে আমাদের গুরুজি শ্রী শুভজিৎ বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে চলেছেন। তারই এই শিক্ষা হংসধ্বনি কালচারের স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী এবং বড়রা কিছু সামান্য অংশ তুলে ধরবে আপনাদের সামনে। আর এই সুন্দর একটি সুরসাগরে আমরা ভাসতে আপনাদের সঙ্গে আমি বন্দনা রয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মানুষজনেরা, তাদের মূল্যবান সময়ের থেকে বার করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তাদের আমরা কিছু সময় পরে আমরা আমন্ত্রণ জানাবো।